শোনা রে, আর একটু।
শালি তুই যেভাবে করছিস তাতে তো আমার হাঁসের ডিম পাঁচটা খেয়ে আসতে হবে নি। আজকের এই পর্যন্তই থাক নাকি?
হ্যাঁ কেডা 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 রে? হ্যাঁ কেডা? হ্যাঁ
দাঁড়া দাঁড়া দাঁড়া
হ্যাঁ দা বাড়ি করে।
আপনার কেনা
হ্যাঁ বাড়ি করে। এটা কি
না আসলে ভাই আমরা এমনি এখানে এসে গল্প করছিলাম।
কিসের গল্প? দুজন ছেলে মেয়ে কি গল্প?
আরে দাঁড়া, গল্প করতেছিস ভালো কথা, কিন্তু এইখানে আসিয়ে তোকে যে অবস্থা আমরা দেখলাম, এটা কি গল্প কয়? হ্যাঁ,
ভাই, আমরা তো গল্পই করতেছি এখানে।
আচ্ছা ঠিক আছে, তাহলে আর আসবেন না, আসো।
হ্যাঁ খেলা যাবি মানে?
আসবি না মানে? থাক, এলাকার পোলাপান তো।
হ্যাঁ ডাক দে, বলো ডাক দে, ফোন দে, ফোন লাগা, ফোন লাগা।
না না না, শোন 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 শোন, আমাকে
ভাই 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 শুনুন ভাই, শুনুন শুনুন, বলেন
আমার কথা বলতে দাও। আমাকে এলাকার একটা মান সম্মান আছে, এখন এরা দুইজনই আমাকে এলাকার ছেলে মেয়ে।
হ্যাঁ
এখন এই নিয়ে যদি থানা পুলিশ করি কোনো কথা, আমাকে মান সম্মান যাবে না। এখন ভবিষ্যতে জীবনে কোনোদিন আর জন এলাকার ভিতরে কোনো মস্তানি কোনো আচরণ না দেখি, বুঝতে পারছিস? যা আরাম দাদা কেন যা।
তা আজ না দেখি
শালার এসব পোলাপান দিন দিন কি হয়ে যাচ্ছে, লাভ সরম বলে কোনো জিনিস আছে? হ্যাঁ, রাস্তাঘাটে বসে হ্যাঁ সেখানে হচ্ছে কিসে বাকাম না, এগুলো নিয়ে মার্কেটিং করা যাবে না।
না।
রাখি এলাকার ওই চাতা শুনলি মানুষ শুনলি খারাপ পাবে। চল যাই, দেখে না কি হয়।
ঠিক আছে, আপনি ওখান থেকে ছেড়ে দিলাম।
হয়।
শোনো, ইয়ে শালা আজকে কিন্তু জম বাঁচা বেঁচে গেছি।
হুম,
শালারা যেভাবে ধরেলো আমি তো মনে করলাম না আজকে আমাদের দুটোরই কি করবেন তা ঠিক নাই। শালাদের জন্য তো কাজও ঠিক মতন করতে পারলাম না। তোমার কি অবস্থা?
আমার তো না।
হয়নি? তাহলে কি আরেকবার হবে?
হ্যাঁ,
তা কনে কি করবানি?
এখানে হবে।
এখানে এখানে কাজ করি,
হুম, কি
আবার শালারা আসে কি না?
দেখেন আমার আসে নাকি?
আমরা তো ওদের থিয়াইছি অনেক দূরে। শোনো, এখানে এখানে আমি কিন্তু আবার
শোনো, আগের মতো জুতো দিও না, আস্তে দিও। তোমারে বললাম না আস্তে দিতে, এত এত ঠাপি মারতেছো।
কি কাজ, শালাদের জন্য তো ঠাপ দিতে পারিনি, এখন যে ঠাপ দিচ্ছে কিরাম ঠাকছে, এই ঠাপে তো মনে করো যে তুমি পাগল হয়ে যাবা।
হুম হুম হুম।
এবার তো প্রতিদিন আমার সাথে এই ঘর ছেড়ে বাগানের মধ্যে আসবা।
ও, কি করতেছো? তাড়াতাড়ি করো, আবার ওরা তো আইসা পড়বো, আমি তো আর পারতেছি না।
কিরাম ঠাকলে।
ভালোই লাগলো।
শোনো ইয়ে তাহলে আরে বেশিক্ষণ এখানে দাঁড়ানো যাবে না।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে কি করা যায় কদিন? তুমি হ্যাঁ তুমি একা যেতে পারবেন তো?
তুমি এনে দাও, আমি এনে দিই। হ্যাঁ, আমি যেতে পারবো।
তাহলে কালকে আবার আসার সময় আমার একটু ফোন দিও।
হুম, আচ্ছা
হ্যাঁ আমি সময় মতো চলে আসবো না, আর এদিকে না, কালকে আবার অন্য সাইডে যাবো, ঠিক আছে?
আচ্ছা, ওকে,
আর ইয়ে তুমি যখন বাড়িতে বেরোবো না তখন একটু সাবধানে বেরিয়ে যেন আবার কেউ না দেখে।
আচ্ছা ওকে, আচ্ছা,
হ্যাঁ আর এই শালারা তো পাগল, শালারা যেভাবে ধরলো তাতে মনে হলো যে কী দেখি করবেন তো ঠিক নেই।
হুম, আচ্ছা আচ্ছা, আমরা জানতে পারবো, ঠিক আছে।
তাহলে তাহলে দেরি করবো না, তুমি যাও দেখি। হ্যাঁ হ্যাঁ যাও যাও। শালার।